দোকান তো সকাল থেকে শুনতে পাচ্ছি না সারা রাত্রি বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়ার পর দোকানের ভেতর এবার ওপরে ঢুকছে এবার দিয়ে বাড়িয়ে জল ছাত্র দিচ্ছি পেছনেও ভেয়ে ডুবে আছে পুকুর আছে কোনো নিকাশি ভালো নেই নিকাশি না ভালো থাকার জন্য প্রতি বছরই বাজারটা ডুবছে হ্যাঁ দোকানে তো জল ডুবেছে হ্যাঁ দোকানে জল ঢুকেছে মালও কিছু নষ্ট হয়েছে রাস্তা তো হাঁটু সমান জল হ্যাঁ রাস্তা হাঁটু সমান জল তো বলো তো কী কারণে কারণ নিকাশি ঠিক নেই এখানকার এখানকার নিকাশি যদি ঠিক থাকতো তাহলে জল কি জমতো প্রতি বছর এই পাঁচ সাত বছর প্রতি বছরই জল জমছে হ্যাঁ আদৌ একটা নিকাশির দিকে কেউ লক্ষ্য করছে না কিছুটা দূর থেকে ঢালাই রাস্তা হয়েছে ঢালাইটা হয়েছে বাকিটা হয় কেন কিছুটা ঢালাই হয়েছে বাজারের ভেতর থেকে সামান্য মুক্ত পর্যন্ত ঢালাই হয়েছে বাকিটা ঢালাই হয় না ক্ষতি হয়েছে তো ব্যবসা ক্ষতি তো হচ্ছেই আর জিনিসপত্র তো ক্ষতি হয়েছে জিনিসপত্র ক্ষতি হয়েছে কাউকে জানিয়েছিলেন আপনারা আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি এর আগে জানিয়েছি আমরা অঞ্চল অঞ্চলে আমরা স্বাভাবিক এখানে থানাকে জানাই অঞ্চলকে জানাই এগুলোই জানাই আর এরাও তো যাতায়াত করছে দেখতে পাচ্ছি সমস্ত মেম্বার তো পাশাপাশি সব

এই তো কাজ প্রথম বর্ষাতেই যদি জল হয়ে যায় তাহলে এখন তো বর্ষা সারা বর্ষা বাকি আছে আমরা প্রত্যেক বছরই এরকম বলব কেন নিকাশি কি ঠিক নেই ঠিক নেই দোকান তো খুলেছেন কিন্তু দোকানের সামনে তো জল জল বুঝবো এই সব মাল ওপরে সব ভিজে যাচ্ছে এইটা দিয়ে কোনো রকম কাঠ দিয়ে রেখে দিয়েছি হ্যাঁ ঢুকেছে এক হাতে গাড়ি যাচ্ছে এরকম চলকে ঢুকে যাচ্ছে ক্ষয়ক্ষতি তো হয়েছে প্রচুর ক্ষয়ক্ষতি প্রচুর রাত্রেবেলা ঢুকেছে ওরকম কি করবো কিছু তো করার নেই আমার নাম আমার নাম গোবিন্দ মান্না হ্যাঁ অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে সব জিনিস নষ্ট হয়ে গেছে বৃষ্টি পড়েছিল বাড়ি থেকে ওখানে রাস্তায় জল এবার রান্না বান্না করে একা থাকি রান্না বান্না করেই এলাম এবারে জানি হিন্দুস্তানের মাল আসবে ফোন করছে এসে দেখি এই অবস্থা দেখলাম সব মাল নষ্ট হয়ে গেছে হ্যাঁ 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 পাঁচ দশ হাজার টাকার মতো মাল নষ্ট হয়ে গেছে জল ঢুকছে কেন ঢুকছে কেন নিশ্চয়ই ড্রেন অপরিষ্কার আছে এটা কত ধরুন না আমার মেয়ে 25 বছরের দোকান 25 বছর এরকমই হচ্ছে না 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 যে যখন মন্ত্রী মানে হচ্ছে দাঁড়াচছে সে বলে হবে তারপরে আবার তিনমূলে যা বিজেপি তাই একই কাজ করে যাচ্ছে যাতে একটু অঞ্জলিকে হেল্প পাই একটু দেখুন না তালে যে উঁচু করে ছাদড়া করতে চায় আমি একা স্বামী নেই আমি নিউ দাস ভ্যারাইটি বলছি কাকলি দাস দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ